যে আল্লাহ তাআলা আমাকে এত লম্বা হায়াত দিলেন, আমার উম্মতদেরকে এত লম্বা হায়াত দিলেন, আল্লাহ এত দীর্ঘ সময় পর্যন্ত দুনিয়াতে রাখলেন, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের হায়াতও কম, তারা দুনিয়াতে থাকবেও কম সময়। এত কিছুর পরেও আমার চাইতে মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বেশি সংখ্যক জান্নাতে যাবে। মুসা আলাইহিস সালাম এটা দেখে কান্না করতেছিলেন। আল্লাহর রসুল বলেন, এরপর আমাদেরকে উপরের দিকে নিয়ে যাওয়া হইল। এভাবে যখন সাত নম্বর আসমানে চলে যাইলাম, সাত নম্বর আসমানে গিয়ে দেখি সেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অপেক্ষা করতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখে অভ্যর্থনা জানাইল। ইব্রাহিম আলাইহিস সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহকে সালাম দিলেন। তিনি নবীজিকে বললেন, হে মুহাম্মদ, তোমার উম্মতদেরকে আমার সালাম জানাইও, আর তোমার উম্মতদেরকে সুসংবাদ দিও যে আল্লাহ তাআলা যে জান্নাতটা তাদের জন্য রাখছেন, এ জান্নাতের মাটি হবে পবিত্র, জান্নাতের পানিগুলো হবে খুবই সুমিষ্ট, জান্নাত হবে সমতল এক ভূমি, জান্নাত হবে পরিচ্ছন্ন। এমন এক জান্নাতের সুসংবাদ তোমার উম্মতদেরকে দিও। ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে সুসংবাদ নিয়ে আল্লাহর রসুল বলেন, আমাকে আবার নিয়ে যাওয়া হইল সিদরাতুল মুনতাহাতে। সিদরাতুল মুনতাহা এমন একটি জায়গা, সিদরাতুল মুনতাহা নিচের দিকে যে জিনিসগুলো উপরের দিকে উঠেন, রূহ সহ অন্যান্য যত বস্তু উপরের দিকে উঠেন, সেখানে গিয়ে আর উপরের দিকে উঠার ক্ষমতা রাখে না, থেমে যায়। আবার উপর দিকে যে জিনিসগুলো নিচের দিকে আসেন, এগুলো সিদরাতুল মুনতাহায় এসে থেমে যায়। এমন এক জায়গা, এখানে সিদরাতুল মুনতাহা যে গাছটি আছে, এই গাছের পাতাগুলো হবে হাতির কানের মতো বড় বড়, আর এর ফলগুলো হবে মটকার চেয়ে বড় বড়। এরপর আল্লাহ তাআলা এই গাছকে সুন্দর এক সাজে সজ্জিত করে দিলেন, আর এই গাছটার রূপ এত সুন্দর হয়ে গেল যে এর সৌন্দর্যের বর্ণনা কোনো মানুষের দেওয়া সম্ভব না। এত সুন্দর সিদরাতুল মুনতাহা। আল্লাহ নবী বলেন, আমাকে সিদরাতুল মুনতাহা থেকে আরশে আজিমের নিচে আরশে আজিমে উঠানো হলো। আমি আরশে আজিমে গেলাম, আল্লাহ তাআলা আমাকে আরশে আজিমে আল্লাহর পাশে বসায়া বসায়া আমার সাথে গল্প করলেন। আল্লাহর সাথে গল্প করা হইল। আল্লাহ তাআলা আমাকে আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিলেন। এই ঘটনা আপনারা জানেন। আল্লাহ তাআলা যখন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছেন, মুসা আলাইহিস সালামের সাথে আসার সময় সাক্ষাৎ হইল। মুসা নবী জিজ্ঞেস করলো, আল্লাহ তোমাকে কি দিলেন? নবীজি বলেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ। বলে, আমার বনি ইসরাইলকে আমি এর চাইতেও সহজ কোনো কাজ দিয়া পরীক্ষা করছি, তারা পারে নাই। তোমার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পারবে না, কমায় আনো। একবার, দুইবার, তিনবার এভাবে যাইতে যাইতে আল্লাহ পাক নবীজির কাছ থেকে নামাজ পঁয়তাল্লিশ ওয়াক্ত কমায়া পাঁচ ওয়াক্ত দিলেন। আল্লাহর রসুলকে ঘোষণা দিলেন, হে আমার প্রিয় নবী, আপনার উম্মতের জন্য সুসংবাদ নিয়ে যান। নামাজ দিয়েছিলাম পঞ্চাশ ওয়াক্ত, উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত, এই পঞ্চাশ ওয়াক্ত থেকে কমানো হয়েছে, এখন আছে পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করে পঞ্চাশ ওয়াক্তের সওয়াবই দেওয়া হবে, প্রত্যেক ওয়াক্তের বিনিময়ে দশ ওয়াক্তের সওয়াব দেওয়া হবে। শুধু তাই নয়, আপনার উম্মতের জন্য সুসংবাদ নিয়ে যান, কোনো বান্দা যদি ন্যাক কাজ করার জন্য ইচ্ছা করেন, আমি তার আমল নামায় ন্যাক কাজের ইচ্ছা করার সাথে সাথে একটি নেকি লিখে দিব। আর যদি কোনো বান্দা ন্যাক কাজের ইচ্ছা করার পর ওই ন্যাক কাজটা করে ফেলে, আমি তার আমল নামায় দশটা নেকি দিব। আর যদি কোনো মানুষ কোনো বদ আমল করার জন্য ইচ্ছা করেন, সে যতক্ষণ পর্যন্ত বদ আমলটা পরিপূর্ণ না করবে তত